আপনি একটা নফল করলে ফরজের সমান, আর একটি ফরজ করলে 70টি ফরজের সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়। তাহলে বলতেছিলাম ওই সাহাবীর কথা, আপনাদের কি মনে আছে? ওই সাহাবীর শর্ত কয়টা ছিল? তিন। আমার বিয়ের মধ্যে 3 নম্বরের শর্ত ছিল দৈনিক একবার কোরআন শরীফ খতম করা। সূরা একবার তেলাওয়াত করবে, ওই ব্যক্তির আমলনামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দেওয়া হয়। আমলনামায় 30 পারা কোরআন অর্থাৎ তিনবার কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করলে ওই ব্যক্তির আমলনামায় গোটা কোরআন শরীফ খতমের সওয়াব দান করে দেওয়া হয়। তাহলে সাহাবী বলছে, ও গো আল্লাহর নবী, এমন কোন রাত নাই যেই রাতে বালিশে মাথা লাগানোর আগে তিনবার কুল হুয়াল্লাহ সূরা না পড়ে ঘুমাই। এখন ওই সাহাবীর এরকম ব্যাখ্যা বিশ্লেষণ শুনে বউ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য এত অফার, এইটা তো আমি আগে জানতাম না। কি বলেন? এই পৃথিবীতে আল্লাহ পাক রাসূল পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলদের চাইতে হায়াত কম। একটা মানুষকে দেখানোর জন্য হতে পারে, আর একটা আল্লাহকে দেখানোর জন্য হতে পারে। যেমন আপনি নামাজ পড়তেছেন, হতে পারে এই নামাজটা আল্লাহকে দেখানোর জন্য, আবার হতে পারে মানুষকে দেখানোর জন্য। সম্ভাবনা আছে না? দুটোটাই সম্ভাবনা আছে। এক ব্যক্তি যাকাত দেয়, হতে পারে মানুষকে দেখানোর জন্য, হতে পারে আল্লাহকে দেখানোর জন্য। হজ করে, হতে পারে আল্লাহকে দেখানোর জন্য, হতে পারে মানুষকে দেখানোর জন্য। আরো সহজ ভাষায় বলি, নামাজের একটা ছবি তোলা যায়, তোলা যায় না? যুবকরা ফেসবুকে ছাড়ে জুম্মা মুবারক। হজের ছবি তোলা যায় কাবা শরীফের সামনে গিয়া। দানের ছবি তোলা যায়, দানের জিনিসপত্র সামনে রেখে একটা সেলফি, এই যে এইভাবে একটা সেলফি তোলা যায়। সমস্ত ইবাদতে সেলফি তোলা যায়। আমি যদি বলি, চাচা আপনি তো রোজা রাখছেন, একটা ছবি তুলে দেখাইন তো, কি কইন? রোজা জামাই তাহে বিদেশ, বউয়ে কয় আমি তো রোজা রাখছি, কয় একটা ছবি তুলে দাও তুমি যে রোজা রাখছো, কি কই দেখাইতে পারবে? কিন্তু নামাজের ছবি তুলে দেখাইতে পারবে, যাকাতের ছবি তুলে দেখাইতে পারবে, হজের ছবি তুলে দেখাইতে পারবে, কিন্তু রোজা এমন একটি ইবাদত, এই রোজা পৃথিবীর কোনো মানুষকে, পৃথিবীর কাউকে দেখানো যায় না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি রোজা রাখে ওই ব্যক্তি আল্লাহর জন্যই রাখে, কারণ রোজার সব দ্রষ্টা হচ্ছেন কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই